প্রতিবাদ মিছিল, কিন্তু অনেক জনসাধারণ আপনাদের ভক্তবিন্দুরা এসছে, কিন্তু আজকের মিছিল হচ্ছে না কেন?
আমাদের বিভিন্ন জেলার থেকে কর্মীরা, নেতারা কাতারে কাতারে এসেছেন, কিন্তু মাঝ রাস্তাতেই বিভিন্ন এই প্রাকৃতিক দুর্যোগ তারা পায়। সে পাওয়ার কারণে যাতে মানুষের সুনিশ্চিতভাবে আমরা মানে একটা কনফার্ম করতে পারি যে মানুষের অসুবিধায় যাতে না পড়তে পারে, কারণ বাঁকুড়ার থেকে মানুষ আসছে, ঝাড়গ্রাম থেকে মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং তারা ফিরে যেতে পারবে না। বিভিন্ন জায়গায় গাড়ি ঘোড়া পর্যন্ত ঠিকমতো চলতে পারছে না। তো তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকের এই যে মিছিলটা যেটা ছিল সেটা আজকের জন্য বন্ধ থাকবে এবং আমরা অন্য ডেটে সেটা এটা করব। আর আমাদের যে চেয়ারম্যান নওশাদ সিদ্দিক সাহেব, উনি প্রেস কনফারেন্স করে এটা জানিয়ে দিয়েছেন এবং সমস্ত কর্মীরা সেটা দেখেছেন। তো যারা তা সত্ত্বেও যারা এখানে এসেছিলেন তাদের জন্য আমরা একটা সমবেত একটা আলোচনা করছি, এটাই।
দাদা, আরজিকর যখন প্রতিবাদ করছিল মহিলারা রাত্রে, সেই সময়ই দশ বারো হাজার লোক বা গুন্ডা বাহিনী এসে তাদের উপরে আক্রমণ করেছেন, এই বিষয়ে কি বলবেন? প্রমাণ কি লোটপাট করার কোনো পরিকল্পনা ছিল?
অবশ্যই প্রমাণ লোপাটের জন্যই এটা মুখ্যমন্ত্রীর চেষ্টা। এটা মানে একটা হাতে খড়ি করা একটা ছেলে মেয়েও সেটা বুঝে যাবে যে মুখ্যমন্ত্রী বা এটা বাইপাসে এটা কি কেন হসপিটালে কেন ভাঙচুর কেন করানো হয়েছে। কারণ ওখানে বিভিন্ন তথ্য থাকতে পারে, যে তথ্যটার দ্বারা তাদের আশ্রিত দুষ্কৃতীরা, মানে যারা তাদের মানে ইম্পর্টেন্ট দুষ্কৃতী যেটাকে বলা হয়, তারা হয়তো সেখানে হয়তো ধরা পড়ে যাবে। সেই জিনিসটা লুকানোর জন্যই, এবং তারা তাদের ক্ষেত্রে ভোটের বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন ক্ষেত্রে তাদের কাজে লাগে। পঁচাত্তর পঁচিশের তো ভাগের একটা ব্যাপার আছেই। তো সেই ক্ষেত্রে সেই মানুষগুলো ধরা পড়লে তাদের একটা রোজগারের একটা ব্যাঘাত ঘটতে পারে। সেইটাকে বাঁচানোর জন্যই আজকে প্রমাণ লোপাটের জন্যই এই ভাঙচুরটা করা হয়েছে। পরিষ্কার জিনিস এটা।
দাদা, আরও একটি কথা, দু হাজার দুই সালে যখন সিপিএম মানে সিপিএমের রাজ চলতো এই বাংলাতে, সেই সময় মমতা ব্যানার্জি ঠিক এরকমই একটি কোনো ধর্ষণ হয়েছিল কোনো বোন, তখন কিন্তু মমতা ব্যানার্জি বলেছিল এটা প্রমাণ লোটপাট করার জন্য এত দেরি করা হচ্ছে, তাদের সাজা দেওয়া হচ্ছে না। কিন্তু ঠিক আজকের দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ঠিক প্রমাণ লোটপাট করার জন্যই কি এই দিকে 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 বেড়েই চলেছে দিনটি?
অবশ্যই দু হাজার দুই সালে কতটা সেটা সত্য বা কতটা মিথ্যা সেটা আমাদের বিচারে সেটা ধরা পড়েছে এবং সেটার বিচার হয়েওছে। তো সেটার প্রসঙ্গে আমি খুব একটা যাব না, কিন্তু দু হাজার দুই সালে আমরা সবাই জানি দু হাজার দুই সাল থেকে এগারো সাল পর্যন্ত মমতা ব্যানার্জি একটা ক্ষমতা কুক্ষিগত করার জন্যই চারদিকে মাওবাদী বা বিভিন্ন নাটক সাজিয়ে করে, বিভিন্ন জায়গায় অশান্তি লাগিয়ে করে, বিভিন্ন জায়গায় ধর্ষণ করিয়ে তাদেরকে জ্বালিয়ে দিয়ে, তাদেরকে বিভিন্ন প্রমাণের মাধ্যমে বিভিন্ন বিক্ষুব্ধ একটা সন্ত্রাস সৃষ্টি করে আজকে সে ক্ষমতায় এসেছে এবং সে জানে ভালো করে যে কিভাবে একটা প্রমাণ লোপাট করা যায়, কিভাবে একটা বোনকে মানে ধর্ষণ করার পরে কিভাবে তাকে মানে অন্য লাইনে সেটাকে ইয়ে করা যায়। তার জন্য আজকে মুখ্যমন্ত্রী হয়েও আজকে বাংলার আমরা অনেকে হয়তো ভাবতাম যে বাংলার মুখ্যমন্ত্রী মহিলা মানে মহিলাদের কিছু একটা মান ইজ্জত কিছু ব্যাপার থাকবে। একটা ধর্ষণ হওয়ার পরে কতটা নির্লজ্জ একটা মহিলা হলে বলা যায় যে দশ লক্ষ টাকা আমি দিচ্ছি, তোমরা এটা কেসটা মিটিয়ে নাও। কেন, কিসের স্বার্থে? কেন আজকে যদি মুখ্যমন্ত্রী হতো, আজকে আমাদের একটা মহিলা, তাকে যদি কেউ খারাপ যদি কেউ ইঙ্গিত করে, কেউ যদি টাকা যদি কেউ প্রলোভন দেখায় সেখানে, তাহলে কি তাহলে কি উনি কি চেয়ারটা ছেড়ে দেবেন? নাকি উনি বলবেন যে এই যে খারাপ কাজটা হয়েছে এটা ঠিক বলে সেটা বলবেন? সেটা সেও মানুষ, আর মৌমিতা দেবনাথও মানুষ, আমার ঘরে মেয়েটাও মানুষ, আপনার ঘরে মেয়েটাও মানুষ। সেই মেয়েদের সঠিক স্বাধীনতা, সঠিক অধিকার সবার থাকা দরকার। এটুকু আমরা আইএসএফের পক্ষ থেকে আমরা সেটা মনে করি। আমরা আইএসএফের পক্ষ থেকে মনে করি যে সংবিধান বিশেষে সংবিধানে আমরা অনেকে জানি না যে সংবিধানে অনেক কিছু নিয়ম নীতি আছে যেগুলো আমাদের জনসাধারণ সেটা বুঝি না, সেটা জানি না কী নিয়ম নীতি আছে। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বারবার বলে এসেছেন যে পিছিয়ে পড়া মানুষ সে যেন তার অধিকারটা যেন পায়।
ভাইজান, বাংলাতে যেন মনে হচ্ছে প্রতিবাদী কণ্ঠগুলো রোধ করা হচ্ছে। যেমন এই যে বোনটি ধর্ষণ হলো, কিন্তু অনেকেই বলছে এটা ধর্ষণ না, এর পিছনে অনেক বড় রহস্য আছে, এটাও একটি প্রতিবাদী কণ্ঠ হতে পারতো। কি বলছেন এই নিয়ে?
সেটা তদন্ত সাপেক্ষে সেটা বোঝা যাবে। হতে পারে যে মৌমিতা দেবনাথ হয়তো তাদের কোনো কিছু হয়তো জেনে গিয়েছিল, যেটার জন্য আজকে তাকে এইভাবে তাকে মরতে হলো, তাকে সেভাবে চক্রান্ত করে হয়তো মারা ফেরা মারা হলো, সেটা তদন্ত সেটা অবশ্যই বলবে। কিন্তু এটা হচ্ছে বিভিন্ন জায়গাতে, শুধু আজকে এখানে না, কামদুনিতে হয়েছে, তার আগে আরও ঘটনা ঘটেছে, সন্দেশখালি কিছুদিন আগে ঘটনা ঘটেছে এই মানে লোকসভার আগে আগেই, কিন্তু তারপরও তার সঠিক কোনো বিচার হয়নি। তারপরে সিবিআই চলে এসেছে, আর আমরা ভাবি যে সিবিআই সিবিআই মানে সিআইডির মতো হবে না, সিআইডির মতো পক্ষপাতিত্ব হবে না, কিন্তু তারপরে আমরা যেখানেই দেখেছি যে সিবিআই গেছে এবং সেখানে সিবিআই আসল মুখগুলোকে লুকিয়ে করে দুই একটা মুখকে তুলে করে আসল ঘটনাটা তারা ধামাচাপা দিয়েছে। এইভাবে আমাদের মা বোনেরা, আমাদের পশ্চিমবাংলার মানুষ, প্রত্যেকটা মানুষই ধীরে ধীরে বঞ্চিত হচ্ছে, সংবিধান থেকে বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, তার অধিকার পাচ্ছে না। এবং এটা মনে করি এটা সমস্ত জায়গাতে আন্দোলনটা তুলে ধরা দরকার, এবং সেটা আমাদের আইএসএফের পক্ষ থেকে একটা হচ্ছে, আর একটা কোনো দলের পক্ষ থেকে একটা হচ্ছে। এইভাবে আন্দোলনটাকে আমাদের সরকার, আমাদের যে শাসক আছে, এর ভাগ ভাগ করে তারা আন্দোলনটাকে ভেঙে দিতে চায়। একদিনে তাদেরকে পারমিশন দিতে চায় না, এই দলকে একদিন পারমিশন দিচ্ছে, এই দলকে এইভাবে। সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাবো, সমস্ত মানুষ একসাথে সোচ্চার হন এবং এই সোচ্চারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী পদত্যাগ অন্তত দাবি করা উচিত। বলা দরকার, রানী তোমার কাপড় কোথায়, তুমি বিধান হও এখনই সিংহাসন থেকে তোমার।
আপনার পরিচয় দাদা?
আমি বাঁকুড়া জেলার convener Biplab Mondal.
Thank you.